ঝালকাঠি জেলা
ঝালকাঠিতে জুলাই সনদ না হলে ডক্টর ইউনূসও অবৈধ হবে, মানববন্ধনে ঝালকাঠি জামাত। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি জেলা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জামাত
জুলাই সনদ বাস্তবায়ন না হলে ডক্টর মোহাম্মদ ইউনূসও অবৈধ হয়ে যাবেন। এই সরকারের মাধ্যমে নির্বাচনও অবৈধ হবে। এই নির্বাচনে যারা ক্ষমতায় আসবেন তারাও অবৈধ হবেন। বুধবার সকাল 10টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে অনুষ্ঠিত মানববন্ধনে জেলা জামাতের আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান এ কথা বলেন। তিনি আরও বলেন, বিপ্লবের মাধ্যমে যে সরকার আসে তারাই সংবিধান। 5 দফা বাস্তবায়নের দাবিতে ঝালকাঠির চাঁদকাঠি থেকে সাধনার মোড় 1 কিলোমিটার পর্যন্ত মানববন্ধনে কয়েক হাজার শতাধিক জামাত নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ মানববন্ধনে আরও বক্তব্য রাখেন জেলা জামাতের সাধারণ সম্পাদক ফরিদুল হক, নায়েবে আমির অ্যাডভোকেট আমিনুল ইসলাম, সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হাই, সদর আমির মাওলানা মনিরুজ্জামান, পৌর আমির মাওলানা মনিরুজ্জামান তালুকদার, সদর উপজেলা আমির মাওলানা মনিরুল ইসলাম প্রমুখ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঝালকাঠি জেলা শাখার
ঝালকাঠি জেলা সংগঠনের সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট
শুরার অন্যতম সদস্য, ঝালকাঠি জেলা জামাতের সংগ্রামী আমির জনাব অ্যাডভোকেট
এবং
SMP news 24 news desk.